বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে ঢাকা সহ সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শুক্রবার গণমিছিল করেছে। শুক্রবার ঢাকার উত্তরা, আফতাবনগর, সায়েন্স ল্যাব, শাহবাগ, শহীদ মিনার, জাতীয় প্রেস ক্লাব ও বায়তুল মোকাররমের সামনে থেকে গণমিছিল বের করে আন্দোলনকারীরা। বেলা সাড়ে এগারোটায় বৃষ্টি উপেক্ষা করে ঢাকার আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে গণমিছিল শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গণমিছিলটি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে শুরু হয়ে রামপুরা ব্রিজ ঘুরে ব্যাক ইউনিভার্সিটির সামনে যায়। ঢাকার উত্তরায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে শিক্ষার্থী সহ অনেকেই হতাহত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শিক্ষার্থীদের গণমিছিলকে কেন্দ্র করে পুরো উত্তরা এলাকায় পুলিশের অতিরিক্ত নিরাপত্তা ছিল। পুলিশের মিছিলের এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক সময় পুলিশকে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুটতে দেখা যায়। এছাড়াও ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Bir Shrestha Munshi Abdur Rauf college, Bir Shrestha Noor Mohammad public college সহ আশেপাশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গণমিছিল নিয়ে শাহবাগ ও সায়েন্স ল্যাব এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে। দীর্ঘ সাড়ে তিন ঘন্টারও বেশি সময় ধরে শাহবাগ ও লায়ন্স ল্যাব মোড়ে অবরোধ করে রাখে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
সবখানের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত, কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির বাংলাদেশের কোনো আন্দোলনে নাই। দুইশো ছেষট্টির বেশি মানুষ মারা গিয়েছে, যেটা কিভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়ে গুলি চালিয়ে তারপরে যাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে, তারা এসে আমাদের যে শিক্ষার্থীদের যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগলিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন, মায়া কান্না দেখাচ্ছেন, কুমিরের কান্না দেখাচ্ছেন।
পাখির মতো গুলি করেছে,
এবং আমরা আরো কি দেখেছি, আমরা আরো এটাও দেখেছি ছাত্রলীগের যেসব সন্ত্রাসী বাহিনী, যেসব মেয়েরা আমাদের ছাত্রীদের উপরে হামলা করেছে তাদেরকেও তিনি বুকে টেনে নিয়েছেন। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যাদেরকে খুনি, যারা খুনি, যারা সন্ত্রাসী তাদেরকেও তিনি প্রশ্রয় দেন, এবং যাদেরকে তারা মেরে ফেলেন, যারা খুন হয় তাদের পরিবারের কাছে গিয়ে তিনি মায়া কান্না দেখান। তাকে অবিলম্বে আমাদের শিক্ষার্থী সমাজের কাছে ক্ষমা চাইতে হবে, দোষ স্বীকার করে নিয়ে ক্ষমা চাইতে হবে। এবং সেই জায়গা থেকে আমরা বলবো, আমাদের যে নয় দফা দাবি রয়েছে সেটা চালিয়ে যাবার জন্য আমাদের যে সর্বাত্মক শিক্ষার্থী সমাজ রয়েছে তারা সবাই আমাদের পাশে থাকবে।
এবং লোক থেকে লোকান্তরে এই আন্দোলনের যেই মোটিভ সেটা ছড়িয়ে গেছে। এই
আসলে আব্রাহাম লিঙ্কন যে কথাটা বলেছিলেন যে for the people, by of the people, for the people, by the people, এই যে এই ব্যাপারটা, সেটা কোথায়? আমার ডেমোক্রেসি কোথায়? আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা চার বছরের বাচ্চা সে তার বাসায় স্বাধীন না। একটা চার বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এই দেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়? আমরা এর বিচার চাই। যেই মানুষগুলো মারা গিয়েছে ওরা প্রত্যেকে বয়সে আমার থেকে ছোট হবে। আমার আমি ঘুমাতে পারি না, আমি ট্রমাটাইজড হয়ে গিয়েছি। আপনি কিভাবে ঘুমান রাতের পর রাত? আমি বুঝি না। আমি ঘুমাতে পারি না, খেতে পারি না ওই বাচ্চাগুলার মায়ের হাহাকার দেখে। আপনারা এর বিচার করেন, যেই বাচ্চাগুলোকে তুলে নিয়ে গিয়েছে ওদের বিচার করেন, ওদেরকে বের করে আনেন, ওরা পরীক্ষার্থী।